বাংলাদেশের এক সময়কার নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিলেন মোহাম্মদ আশরাফুল, তাই তার নাম দেওয়া হয়েছিল আশারফুল। একশো পঁচাত্তরটি ওয়ানডে ম্যাচ খেলার রেকর্ডটি সাবেক এই অধিনায়কের। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই রেকর্ড ভাঙতে চলেছেন বর্তমান ওয়ানডে অধিনায়ক mashrafe বিন মুর্তজা ও তার ডেপুটি সাকিব আল হাসান। এই মুহূর্তে একশো বাহাত্তর ম্যাচ নিয়ে সমান অবস্থানে সাকিব ও mashrafe. চলতি ত্রিদেশীয় সিরিজে এখনও একটি ম্যাচ খেলবে বাংলাদেশ। সেক্ষেত্রে mashrafe সাকিবের ম্যাচ দাঁড়াবে একশো তিয়াত্তরটিতে। ইনজুরির মতো কোনো দুর্ভাগ্য না আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে মূল একাদশে থাকবেন mashrafe ও সাকিব। সেক্ষেত্রে দুজনেই একশো সাতাত্তর ম্যাচ খেলে ফেলবেন। এর মধ্য দিয়েই বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ওয়ানডে খেলার রেকর্ডটি ভাগাভাগি করে নেবেন দেশের অন্যতম সেরা দুই তারকা ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে দুই হাজার এক সালে অভিষেক হয় মাশরাফির। অন্যদিকে সাকিব আল হাসান জার্সি জড়ান দুই হাজার ছয় সালে। উইকেটের দিক থেকে সাকিবের চেয়ে এগিয়ে নড়াইল এক্সপ্রেস। একশো বাহাত্তর ম্যাচ খেলে তার উইকেট দুশো সাতাশটি আর সাকিবের দুশো বাইশটি। এই মুহূর্তে শীর্ষে থাকা আশরাফুলের পরেই অবস্থান মাশরাফির। তৃতীয় স্থানে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চতুর্থ স্থানে আছেন বাংলাদেশের টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম। আর পঞ্চম স্থানে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল।